প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অবগত আছেন, গতকাল একটি পোস্ট করেছিলাম আমাদের নিয়োগ বিধান নিয়ে, দুই হাজার এগারো সালের গ্যাজেট নিয়ে। তো পোস্টটি অনেকের কাছেই ভালো লেগেছে, আবার অনেকের কাছেই খারাপ লেগেছে। যাদের যোগ্যতা আছে, যারা শিক্ষাগত যোগ্যতা সহ সকল শারীরিক যোগ্যতা আছে, তাদের কাছে পোস্টটি কিন্তু ভালো লেগেছে। আর যাদের যোগ্যতা নেই, অনেকের কাছে এই পোস্টটি খারাপ লেগেছে, লাগাটাই স্বাভাবিক। তো আপনারা সকলেই জানেন, যাদের যোগ্যতা নেই তারা কিন্তু জাতীয় বেতন স্কেল চাচ্ছে না। কারণ যখনই সরকার এই চাকরিটাকে জাতীয় বেতন স্কেলের আওতা বলেন বা ভালো একটি মানসম্মত জায়গা বলেন নিয়ে আসবে, তখন কিন্তু যাচাই বাছাই হবে, অযোগ্য ব্যক্তিকে এখানে নাও রাখতে পারে। সেক্ষেত্রে এই ব্যক্তিগুলো চাবে না যে ভালো জায়গায় গেলে আমার চাকরি থাকবে না, তো দরকার কি আমার ভালো জায়গায় যাওয়ার, এর চেয়ে যেই টাকা বেতন পাই চাকরিটা থাকলে সেই বেতনটা তো পাই, পাশাপাশি তো আমরা অন্যান্য কাজ করতেই পারছি। যারা লেখাপড়া জানে না আগের লোক, তারা কিন্তু ঠিকই এর পাশাপাশি দিনমজুরের কাজ করে যাচ্ছে, তারা বিভিন্ন কাজে লিপ্ত আছে, তারা খেতে খামারে কাজ করে, তারা কৃষি কাজ করে, তারা বিভিন্ন কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়। গ্রাম পুলিশ সদস্য অনেক আছে যারা আগের, তারা বিভিন্ন কাজ করে ঠিকই বাড়তি টাকা ইনকাম করে, এখান থেকে যে টাকাটা পায় সেটা তাদের একটা আলাদা বেনিফিট। তারা মনে করে যে আমরা যা পাই এটাই আমাদের লাভ, এটা দিয়ে আমাদের চলে, চাকরিটা তো আছে। আর যারা শিক্ষিত জেনারেশন আছেন তাদের কিন্তু এই বেতন দিয়ে চলছে না। আপনারা না পারছেন এই চাকরিটা দিয়ে সংসার চালাতে, না পারছেন অন্য কোনো কাজ করতে, তো সেক্ষেত্রে আপনার সাথে তাদের ভিন্নতা আকাশ আর পাতাল ডিফারেন্স আছে। কেন্দ্রীয় কমিটি কর্মচারী ইউনিয়ন বলতে যেই ইউনিয়নটি আছে, তারাও চায় না জাতীয়করণ হোক, তাদের বয়সও চাকরির সীমা অতিক্রম করেই গিয়েছে প্রায় লোকেরই, যারাই ইউনিয়ন পর্যায়ে জেলা পর্যায়ে আছে, নেতৃত্ব দিচ্ছে, কেন্দ্রীয় কমিটিতে নেতৃত্ব দিচ্ছে। আপনারা যাচাই বাছাই করে দেখুন যে প্রত্যেকেরই কিন্তু বয়স সীমা চলে গেছে, এবং তাদের যদি যাচাই বাছাই করেন তাহলে ভোটার আইডি কার্ডের সাথে তাদের চাকরির যে সার্টিফিকেট যোগ্যতা সেগুলোর সাথে কোনোটার সাথে তাদের মিল পাবেন না। তো কাজেই তারা কিন্তু চাবে না যে জাতীয় বেতন স্কেল হোক, কিন্তু তারা তাদের সাথে আমরা পেরে উঠছি না, কারণ তারা সারা বাংলাদেশেই কিন্তু চৌষট্টি জেলাতেই কমিটি করে রেখেছে, থানাগুলোতে কমিটি করে রেখেছে। তারা কি বলে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে যোগাযোগ করে বাড়তি বেতনের জন্য, তারা ভালো কোনো কিছু চায় না। তো চৌষট্টি জেলাতে কি আপনারা ইয়াং জেনারেশন, শিক্ষিত জেনারেশন আপনারা নেই যে এক একটা জেলা থেকে দুইজন করে ব্যক্তি আপনারা বেরিয়ে আসতে পারেন? স্বাবলম্বী এই জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, মনুষ্যত্ব আছে। চৌষট্টি জেলায় কি শিক্ষিত একশো বিশ জন গ্রাম পুলিশ নেই? যদি মনে করেন যে আছেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এগিয়ে আসেন। আপনারা এগিয়ে আসলেই সম্ভব হবে এই চাকরিটা ভালো কোনো জায়গায় নেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ অব্যাহত রাখতে হবে স্থানীয় সরকার দপ্তরে সহ আমাদের যে স্থানীয় সরকার দপ্তরে একটি সংস্কার কমিশন গঠন করেছে, সেখানে বিভিন্ন দপ্তরে দৌড়ঝাঁপ করতে হবে, অর্থ দপ্তরে। আপনারা শিক্ষিতর জন্য এগুলো সহজ, কিন্তু আপনাদের হয়তোবা ঢাকাতে আসতে, যেতে, থাকতে, খেতে অর্থনৈতিকভাবে টাকার প্রয়োজন পড়বে। এগুলো করতে হলে অবশ্যই অবশ্যই একটু স্বাবলম্বীয় প্রয়োজন আছে। তো আমি আশা করব যে চৌষট্টি জেলা থেকেই আপনারা বেরিয়ে আসবেন কিছু গ্রাম পুলিশ সদস্য, অন্ততপক্ষে এক একটা জেলা থেকে দুইজন। আমি হয়তোবা বিশ তারিখে আপনাদেরকে ডাকতে পারি। আমি পরবর্তীতে একটি পোস্ট করব, আমার পোস্টে কারা কারা সাথে থাকবেন অবশ্যই অবশ্যই তারা কমেন্ট করবেন, আমার পোস্টে আপনাদের মোবাইল নাম্বার দেবেন, কমেন্ট করবেন সেই পোস্টার মধ্যে। আমি শুধু আপনাদেরকেই নক করব, আপনারা এখানে কৌতূহল নিয়ে কেউ কমেন্ট করবেন না যে আসি আপনার সাথে, এই থাকার কোনো দাম নেই। আপনাকে ঢাকা আসতে হতে পারে, ঢাকা আসতে হবে, দেখা গেল যে দৌড়ঝাঁপ পারতে গেলে খরচ তো আপনার নিজেরটা নিজেকে করতে হবে। তো যারা করতে পারবেন শুধু তারাই আমার সাথে নক দেবেন। আমি আশা করব ইনশাল্লাহ একশো বিশ জন অনায়াসই হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।